নমস্কার দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, দুঃসাহসিক চুরির ঘটনা বোয়ালমারী প্রধানপাড়া এলাকায়। এই মুহূর্তে এসে পৌঁছেছেন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাজের পর্দায়, বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে বোয়ালমারী প্রধানপাড়া বাপ্পা মিত্রের বাড়িতে। চলুন আমরা ভেতরে প্রবেশ করি, বিস্তারিত এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। ঘটনাস্থলে রয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ, রয়েছেন সিভিক ভলেন্টিয়ার্সরা, রয়েছেন এলাকাবাসীরা। রাতের অন্ধকারে এই দুঃসাহসিক চুরি ঘটনাটি ঘটেছে।
3.5, 4.5, 4.5 আর এটা হচ্ছে 1.5, তাহলে 6, 6 আর এখানে ধরে নিলাম 1, তাহলে 7, হ্যাঁ 7 ভরির মতো গেছে। এত টাকা ইনকাম ট্যাক্স দেন? বড়ই আছে স্যার, মানে টাকা কত টাকা সেইটা ওখানে লক টক কিছু নেই ক্যাশ বাক্সের মধ্যে। একটা সুন্দর একটা সিস্টেম আছে, ওইটা টান দিলেই বেরোয় আসবে ঢাকনাটা, আর ওই ঢাকনার ভিতরে আবার মানে 3 লাখ টাকার মতো ছিল।
ডাকাতি হলো।
কার পিঠে লাগছিল গুলি?
ওর দাদা।
আমারই দাদা,
আপনাদের বাড়ি কোনটা?
আমার বাড়ি এখানে।
ও তো পঞ্চায়েতের হাজবেন্ড।
না, বাড়িটা জিজ্ঞেস করছি।
বাড়ি আমার এই তো পূর্বডাঙ্গা, মানে হাতটা ফাইটে যায়, কিন্তু জ্যাকেট পরা ছিল, সেই গুলিটা আবার তুলোর মধ্যেই আটকে গেছে। তারপরে ও যখন ওই ঘুরে, যখন ওই গুলিটা মারতেছে, লাইট চোখে মারে গুলি মারে, তখন ও ঘুরে গেছে, এখানে লাগছে। পরে আরেকটা গুলি করছে, সেটা পিঠে লাগছে। ওই পিঠেরটাও মানে ঢুকতে পারে নাই।
এক ভাই 36 আর এক ভাই হচ্ছে 28। 28 যে ও এখনো বিয়ে করে নাই। দুই ভাই টোটাল ব্যবসাটা, একজন দোকানে থাকে আর একজন ওই এটার জায়গার নাম হচ্ছে কচুয়া বোয়ালমারি প্রধানপাড়া। হ্যাঁ, দোকান ওই তো প্রধানপাড়া বাজারে।
বাজারে ঢুকতেই পাবে।
হ্যাঁ, হার্ডওয়ারের দোকান। 279889।
পূর্ব দিকে।
এই পূর্ব দিকে গেছে মানে ওই তিস্তা নদীর দিকে,
এই বাজারে দিকে।
তাই তো? রাস্তার ওই পাশে তিস্তা। তিস্তা
অনেক দূর।
এখান থেকে 200
200 মিটার হবে। না, 250 হবে না।
200 মিটার দূরেই দোকান। হ্যাঁ হ্যাঁ, ঠিক স্যার, ঠিক ঠিক স্যার।
বলছিলাম, কি হয়েছে বাড়িতে?
আমরা তো রাত্রে ঘুমায়ছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, অচন্ত ঘুমায়ছিলাম। রাত 1:30 2টার দিকে আমাদের ঘরের থেকে টাকা পয়সা সোনা দানা সব বের করে নিয়ে গেছে। কারণবশত মা টের পাইছে, উঠানে দেখছে পড়ছে তিনটা লোক ছিল।
আচ্ছা।
তখন মা পিছা দিছে গরু চোর বলে।
আচ্ছা।
তো ওরা পালিয়ে গেছে বাড়ি থেকে।
আচ্ছা, কি মনে হচ্ছে, এটা চুরি করেছে নাকি চুরির ঘটনা?
এটা চুরির ঘটনাই।
হ্যাঁ, বলছিলাম এইরকম একটা দুঃসাহসিক চুরির ঘটনা ঘটলো, তো আপনারা কখন টের পেলেন?
যখন মা প্রথমে শরীর ভালো ছিল না।
আচ্ছা আচ্ছা।
মারও শরীর ভালো ছিল না, আমাদেরও শরীরটা একটু খারাপ ছিল। যেই সময়টা চুরি করে ওরা ঘর থেকে বের হয়ে গেছে।
মানে শরীর খারাপ কখন থেকে মনে হচ্ছিল?
কালকে দুপুর থেকে।
কি মনে করছেন যে কোনো নেশাদ্রব্য খাওয়ানো হয়েছে বাড়িতে?
না না, সেরকম কিছু নাই।
ঘুমের কিছু খাওয়ানো হয়েছিল?
শরীর দুর্বলতা, খালি ঘুম আসতো, খালি ঘুম আসতো।
ঘুম আসতো। আচ্ছা আচ্ছা।
তো মা কারণবশত জাগনা পায়ে গেছে।
তারপর? আচ্ছা।
জাগনা পাওয়াতে মা চিল্লান দিয়ে বের হয়ে গেছে, ওরাও বের হয়ে গেছে, গরু চোর করে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমাকে ভিতর দিয়ে বাইরে থেকে ছিটকে হ্যাজবল লাগায় রেখে দিয়েছে, আমি যাতে ঘর থেকে বের না হইতে পারি।
বেরোতে না পারে। আচ্ছা।
তো আমি বের হইতে হইতে তো সব চলেই গেছে।
বলছিলাম কি কি নিয়েছে বাড়ি থেকে?
ক্যাশ নিয়ে গেছে 6-7 লাখ টাকা।
আচ্ছা।
সোনা নিয়ে গেছে 6-7 ভরি।
আচ্ছা আচ্ছা।
এই নিয়ে গেছে।
মানে ক্যাশটা বাড়িতে রাখা ছিল?
হ্যাঁ, ক্যাশটা বাড়িতে রাখা ছিল, কারণ হচ্ছে আমি ব্যবসা করি।
কিসের ব্যবসা করেন আপনি?
হার্ডওয়ার্সের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
কখন বেশিরভাগই গাড়ি টাড়ি রাত্রেই আসে, রাত্রে আসে অনেক সময় ভোরবেলা।
মানে মহাজনদের পেমেন্টের টাকাটাই রাখা ছিল?
হ্যাঁ, অনেক সময় ভোরবেলা সকাল 5টার সময় 6টার সময় সিমেন্টের গাড়ি আসে, তখন আনলোড করে দিয়ে আমাকে পয়সা দিতে হয়। এর জন্য আমি লিকুইড ক্যাশ ছিল।
একটা লিকুইড ক্যাশ ছিল বাড়িতে? তারপর কখন মানে পাড়া প্রতিবেশীদের বা স্থানীয় পঞ্চায়েতের কখন জানান আপনি বিষয়টা?
না, পঞ্চায়েতদের তো আমি যখন আমরা বের হয়ে গেছি, আমার বাড়ির আশেপাশে কাকারা যারা আছে সবাই আসছে।
আচ্ছা।
আমার গেতি গোষ্ঠী যারা আছে সবাই আসছে। আমি পঞ্চায়েতকে ফোন করলাম, ফোন টোন করে নিয়ে আসা হয়েছে। ওরাও এদিক ওদিক একটু দেখলো।
আচ্ছা।
তাতে কোনো সুরাহা মিলল।
বললাম প্রশাসনকে কখন জানিয়েছেন?
প্রশাসনকে সকালে বলা হয়েছে।
প্রশাসন কি বাড়িতে আসছেন?
হ্যাঁ, প্রশাসন বাড়িতে আসছে।
কি বললেন ওনারা?
সব বৃত্তান্ত দেখে দেখে লেখালেখি করলো, কতটা কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, এখন প্রশাসনের উপর নির্ভর, এখন প্রশাসন এখন কি করে ওই আশায় আমরা আছি।
আচ্ছা আচ্ছা। বলছিলাম এই বাড়ির আপনি কে?
এই বাড়ির আমি বড় ছেলে।
আচ্ছা আচ্ছা।
বাবা মৃত, মা আছে।
আচ্ছা, আচ্ছা।
বাড়ির বড় হলাম আমি।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম বিপ্লব মৈত্র।
তোমরা আশেপাশের লোককে ফোন করছিলা?
হ্যাঁ।
কাকে ফোন করছিলা প্রথম?
সর্বপ্রথম দীপককে ফোন করছি, তারপরে মা যে চিল্লানো
ওই টাইমটা বলো। আপনার মোবাইলে দেখেন, কয়টার সময়
ফোনটা বার কর না।
করছে? তাহলে একটা থেকে
আমি 1টা 4-এ ঘুমাইছি, 1টা 4-এ ফোন সাইডে রেখে ঘুমাইলাম।
আপনাদের বাড়ি 26 বছর আগে ওই পুরানো বাড়িতে।
তখন আমরা সবাই এক জায়গায় ছিলাম। তখন এইগুলো টাকা পয়সা সোনা দানা।
26 বছর আগে।
ওখানে একটা দুইটা তিনটা চারটা প্রতিটা রুমে না হলেও এক একটা রুমে চারজন পাঁচজন ঢুকেই ছিল, গার্ড ছিল এক একটা রুমে।
মানে গার্ড ছিল,
আচ্ছা।
কাকা তো তখন ধরো আমার মতন বয়সের, হ্যাঁ,
এই এরিয়ার যত জমি আছে না, এই যে মাঠগুলা দেখতেছেন, এদের জমি সব।
আচ্ছা আচ্ছা।
আমাকে বন্দুক ধরছে আমাদের বাড়িতে।
কাকা তো ধরো আমার মতন যুবক ছিল তখন।
আপনাকে বন্দুক ধরছিল? বন্দুক মানে ওই যে দোনালা বন্দুক যেটা?
না, পাইপের মতো।
ও ছোট।
আমি বলছি তোর বন্দুক আমার চামড়া ফোটা হবে না। এটুক চামড়া আমাকে ঘুষি মারে, আমি ছুঁড়ে দিয়ে তিস্তার ওই পারে গেবো।
এখন একটা
না গো বানাই কেন
এখন তো এই কাকার সুগার হয়েছে জন্য চেহারাটা এরকম।
ওই ডাকাতির কথা মনে নাই?
আমার মনে আছে, আমার মনে আছে।
মনে আছে?
আমার এই যে রূপার মালাটা বলে খুল খুল খুলে দে, আমার গলা ছিল, ভাইয়ের গলা ছিল। ভাই তখন ছোট, যে আমার ছেলে থেকে একটু বড় হবে, হ্যাঁ, তখন ওরটা আর আমারটা খুলে নিয়ে আমি আবার লেপের ভিতরে ঢুকে রাখছিলাম। মাঘ মাসের দিন ছিল, পৌষ মাঘ মাসের দিন।
ওই 1টা থেকে 2টার মধ্যে।
একটা থেকে আর কতক্ষণ পরে ফোন করছো ওকে?
ফোন করে 2টা 20 বাজে।
আরও ধরো আমি এদিক ওদিকে একটু হাইটে যাই, তাও 10-15 মিনিট।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, দুটো
কত বড় রিস্ক নিয়েছে উনি জানেন? কত বড় রিস্ক নিয়েছে। এদিকটা দৌড়ে যায়, ওদিকটা পাকা রাস্তা হয়ে ঘুরে বেড়ায়, ইনকেস কিছু ঘুরতে পারতো।
সর্বপ্রথম আমি ভাইকে ফোন করবো। হ্যাঁ।
বলছি কাকিমা, কি হয়েছিল বাড়িতে?
কালকে সন্ধ্যাবেলা থেকে, বিকেলবেলা থেকে সবার শুধু ঘুম।
ঘুম?
হ্যাঁ, খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ওই অবস্থায় ঘুমাইলো, রান্না করা হলো, খাওয়া দাওয়া হলো, শুধু ঘুম। আর আমি বিকালবেলা স্নানটা, সকালে একবার স্নান করি, বিকালে একবার স্নান করি।
আচ্ছা।
সকাল সন্ধ্যা বা বিকালে স্নানটা মনে করো গরু বাছুর বাইন্দা ঠাইন্দা খাইতে খাইতে দিয়ে তারপরে আমি স্নান করে বারান্দা গেছে। বারান্দাতে আমার খুব ঘুম পাচ্ছিল, ভিজা কাপড় রেখে আমি বারান্দাতেই ঘুমাইছিলাম।
আচ্ছা।
তারপর আমার জায়েরা ঘরে ডাইকা আইনা জায়েরা আমার ঘরে ঢুকাই।
আচ্ছা।
এই যে ঘুমাইছি না, আমার 9টার সময় উঠে আমি দেখি গরুকে খাবার দেয় না, গরুকে খাবার দিলাম।
আচ্ছা।
পোয়াল দিলাম, এমনি জল কুড়া দিলাম, দিয়ে তারপরে খারাপ লাগে তাহলে একটু চা খাই, চা খাইলাম, খাইয়ে আবার আমরা ওদের খাওয়া হোক তারপরে নিয়ে গেলাম। ঘরে গেলাম, ঘর যাওয়ার পরে আমার ঘুম ধরে গেল।
আচ্ছা।
ঘরে যখনই ঢুকে আমি তখনই ছিটকে মেরেই ঘুম।
আচ্ছা।
যে হঠাৎ যদি কেউ ঢুকে, বাড়িতে কেউ নেই, সবসময় সকালে সন্ধ্যা সবসময়। তারপরে তো ঘুমের থেকে ঘুমিয়ে আসে, তারপরে একটা আওয়াজ হলো।
আচ্ছা।
আওয়াজ হলোর পরে না আমি তাকাইলাম।
আচ্ছা।
তাকাই দেখে আমার দরজা খোলা। তখন আমার কি ব্যাপার, আমি দরজা বন্ধ করি, আর সামনেই দেখি আমার ট্রাঙ্কটা, ট্রাঙ্কটা দেখেই মনে করো দেখি তিনটে লোক।
আচ্ছা, তিনটা লোক দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, দাঁড়ায় এখানে মনে করো বাক্সটা থেকে যাই কিছু উঠাচ্ছে।
ও, বাক্সটাতে কিছু উঠাচ্ছে।
উঠাচ্ছে। আমি যেই বলছি চোর চোর, ঝাইরে দৌড় দিচ্ছে।
তখন রাত কয়টা হবে কাকিমা?
রাত তখন রাত 3টে।
রাত 3টা হবে।
2:30, 3টে।
বলছি কি কি নিছে?
তোমার কি কি নিচে? তিনটা চেন নিচে, একটা চিক নিচে গলার।
সোনার?
সোনা, সব সোনা।
আচ্ছা।
এক জোড়া বালা নিচে।
আচ্ছা।
তারপর তোমার টাকা নিচে, ক্যাশ টাকা 6-7 লাখ টাকা।
টাকা নিছে।
আজকে
বলছিলাম এখনও কি আপনি একটা ঘুম ঘুম ভাব মনে হচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম ঘুম ভাব মনে হয়। আমাকে এখনও মনে করো ঠিক মতো না, অনেকক্ষণ আমি দাঁড়ায় থাকতে পারি না।
আচ্ছা, বলছেন কি মনে হচ্ছে খাবারের জিনিসের সাথে কিছু মেশাইছে, ঘুমের কিছু মেশাইছে?
আমার শরীর আমি ঠিক বলতে পারছি না।
মানে তাহলে এত ঘুম আসে কি করে?
জানি না।
আচ্ছা, বলছিলাম পরে পাড়া প্রতিবেশীদের কখন জানান বিষয়টা?
সেটা আমি যখন চিৎকার পাই তখনই ওরা তোমার 3টার দিকে নাগাদ যখন আমি চিৎকার পাই, সবাইকে ডাকাডাকি করি, তখনই পাড়া প্রতিবেশীরা আসে।
আচ্ছা আচ্ছা।
তারপর বড় ছেলে অনেকের ফোন করে, তারাও সবাই আসে।
আচ্ছা আচ্ছা।
এই করতে করতে সকাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। বলছি মানে এখনও তাহলে আপনার মধ্যে ঘুমের ভাবটা রয়ে গেছে?
হ্যাঁ, এখনও ঘুমের ভাব।
মানে ঘুম ঘুম ভাবটা। এর আগে কি এরকম ঘুম ভাব ছিল?
না।
এরকম ছিল না?
না।
আচ্ছা। কী নাম কাকিমা আপনার?
সরস্বতী মিত্র।
আচ্ছা। দর্শক, বিস্তারিত শোনালাম কি কি চুরি হয়ে গেছে বাড়ি থেকে। বাড়ির মালিক এবং গৃহকর্ত্রী ওনারা বিস্তারিত আমাদের জানালেন। রয়েছেন কোতোয়ালি থানার পুলিশ। আমরা ফিরছি পরবর্তী আপডেটে। দেখা হচ্ছে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।